লে মাখা ফুটুকে, ভালো করে রংটা মাখা।
গাড়িটার কাছে রেখে দেবে, ওখানে রেখে দেবে।
ওই ওকে রাস্তায় নামা না, দিয়ে জলটা ঢাল, এখানটা কাদা হবে নি। এটা এটা পাতলা হয়ে গেছে রংটা।
রং দিইনি এখন।
ও ইয়ে কি অবস্থা! পিছা পিছা মাখা।
ওকে
এই এরা কি খেপে গেছে নাকি রে? কি সুন্দর রংগুলো সাজিয়েছে, এক সব ঘেঁটে দিয়েছে।
আগেই জল ঢেলে দিয়েছে।
বুড়ো বুড়ো একটা স্মাইল গুলু।
বলো না, তোদেরকে রং মাখাবো না।
হ্যাঁ, ওদেরকে একটু রং মাখা। তো দাদা ভালো করে রংটা গুলতে হবে, সে জল ঢাললে হবে নি।
ই আমাদের
দৌড়াচ্ছে।
আচ্ছা, লাস্টে কে বলেছিল?
এই বৌদি কাঁদছে।
বাইরে বাইরে
একে ধরো, একে ধরো তো।
এসো এসো। মামিয়াকে কি করে দিচ্ছে গো? ইয়ে
ই বাবা, তার শান হয়ে গেছে।
হ্যাপি হোলি।
না, এরাই রং খেলছে।
ইয়ে বাবা রে, সরে যাই রে।
দাদার গায়ে তোরা পারিস নি ঢালতে। আমার ভিডিওটা করে না, আমি ঢেলে দিচ্ছি।
ঢালতে যা কিভাবে?
আমার ভিডিওটা করতে আমি ওর গায়ে ঢেলে দিচ্ছি, দাদার গায়ে।
ভোজু ওরকম আমাকে ঢেলে দিত হড়হড় করে জল।
এই কি করতো?
মুখটা একদম খালি খালি দেখতে লাগে।
দিয়ে দিত, কেউ জানতে পারতুম নি।
তোমাদের রান্না করার ইচ্ছা নেই?
ভোজু জল ঢেলে দিত।
অনলাইনে খাবার অর্ডার করে দিতে পারতিস। এত রান্না করে নিতু।
আমি যেন ভালো লাগবে, সোনু এরকম ভালো।
চশমা মাখিও নি গো আমার। Happy Holi!
এই কাঁদছে, এই মামা। এই মামা। মামা মাখাচ্ছে, বলছে এই মামা। কাঁদছে, এই হ্যাপি হোলি হচ্ছে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি তুতুন।
হ্যাপি হোলি দুদু।
নাক দিয়ে শিকন করছে।
ও ঘরে যে বলছে এই মামা।
যেহেতু আজকে হোলি ছিল তাই, আর আজকে যেহেতু দাদা বৌদিও বাড়িতে এসেছিলো, অনেক দিন পর সবার সাথে যেহেতু দেখা হয়েছিল, তাই সেই দিন আমরা চারজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু কলেজের পিছন গেটের দিকে, ঠিক আছে, ওই সিবিএসসিএস মলের কাছে। কিন্তু আমাদের ইচ্ছে ছিল যে আমরা একটু ফুচকা খাবো আর টুকটাক খাবো মোমো টোমো যে স্টলগুলো বসে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সে মানে আজকে কোনো স্টলই বসেনি। তো সেই জন্য আমরা ওপরে ওই ইয়েতে ওভেন ইভেনে গিয়েছিলাম। আমি এই ওভেন ইভেনে ফার্স্ট টাইম এলাম। আর এই যে দেখো বৌদিগুলো সব ফটো তুলছে, আর দাদা ওখানে কি অর্ডার করবে বা কী আছে না কি সেগুলো একটু জিজ্ঞাসা করতে গেছে, মানে কম্বো কী আছে। মোটামুটি লেগেছে আমার এখানে সাজানো গুছানোগুলো। এর পাশেই কিন্তু তোমরা জানো যারা আমার ঘাটাল থেকে ব্লগ দেখো, এর পাশেই স্পাইসি কিচেন, স্পাইসি কিচেনে অনেকবার গিয়েছি। আর এটা হচ্ছে ঠিকানাটা বলে দিই, সিবিসিএস মলের ঠিক সেকেন্ড ফ্লোরে কিন্তু এই ওভেন ইভেন্টটা। আর ওভেন ইভেন্টটা কিন্তু নিচে ছিল, আর এখন কিন্তু ওপরে উঠে গেছে। তো আমরা মেনু কার্ড দেখছিলাম কি কম্বো প্যাক আছে। যেহেতু আমরা সন্ধ্যের টাইমে এসেছিলাম তাই সেরকম কিছু খাওয়ার ইচ্ছে ছিল না, টুকটাক জাস্ট একটু টিফিন করার ইচ্ছে ছিল। তো সেই জন্যই দেখছিলাম আর কি কী খাওয়া যায় না যায়, এরা ডিসাইড করছে এখানে। আর আমি একটু এই সুযোগ বুঝে ওদের দুজনের একটু ভিডিও করে নিয়েছি। তারপরে ওই কম্বো প্যাক যেটা ছিল একজনের মতো ওই ফ্রায়েড রাইস আর চিলি চিকেন, ওটাই অর্ডার করেছিলাম দু প্লেট। তো আমি বোন একটা নিয়ে নেবো আর দাদা বৌদি একটা খাবে। যেহেতু সন্ধ্যের টাইম তাই বেশি বেশি করে খেতে কেউ কিন্তু পারবো না। যদি এটা রাত্রে হতো তাহলে কিন্তু একজনের বেশ পেট ভরার মতোই খাবার ছিল। তো তারপরে একটা ওভেন ইভেনে পিৎজা অর্ডার করে নিয়েছিলাম, চিকেন পিৎজা। তো আমার বাটার চিকেন পিৎজা আমার কিন্তু বেশ মোটামুটি লেগেছে, খুব ভালো বলবো না আর খুব খারাপও বলবো না। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। বৌদি তো এখানে অল্প একটু খেয়ে বলছে আর খাবো না, তো তার অতটা ভালো লাগেনি, সবাই একটু একটু করে খেয়েছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো খাবার খাওয়ার আগে আমরা সবাই জানো তো কীরকম ফটো তুলতে ভালোবাসি। চলো আমাদের খাওয়া দাওয়া হতে চলো এবার বেরিয়ে পড়েছে। এটা হচ্ছে সিবিসিএস মলের একদম নিচে। তো আমরা এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামবো। যারা আমার মানে আবার বলছি যে ঘাটাল থেকে ব্লগ দেখো তারা এই জায়গাগুলো সবই চেনো, তবুও একবার বলে দিলাম। এখানে এর একদম গ্রাউন্ড ফ্লোরে একদম নিচে এখানে কেক অ্যান্ড মোর আছে। ফার্স্ট ওখানে গিয়েছিলাম, ওখানে পিৎজাটা আগের দিনের মতোই শেষ হয়ে গিয়েছিলো। পিৎজাটা এতই ভালো করে সেই কারণে না তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বোন একবার নিয়ে গিয়েছিলো। তোমাদেরকে সব ভিডিও করে এনেছি, আস্তে আস্তে সব ভিডিও দেখাবো। তারপরে কিন্তু আমরা ফুচকা খেয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। তারপরে এই যে তিনজনে বৌদির সঙ্গে গল্প করতে করতে, আমরা তো ভীষণ গল্প করতে ভালোবাসি, তো চলো বাড়িতে যেয়ে দেখা হচ্ছে।
বাড়িতে এসে তোমার তুতুন সোনা তো আমাকে অনেকক্ষণ দেখতে না পেয়ে একবারে মানে আত্মহারা হয়ে গেছিলো। তো তারপরে কিন্তু আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি। আমার বোন আমার মাকে কিন্তু একটা গিফট দিয়েছিল জন্মদিনে। এই গিফটটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আমিও সেভাবে দেখিনি। এই গিফটটা অনেকেরই বাড়িতে আছে জানো, লাইট জ্বলা ফটো ফ্রেম। চলো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা সবাই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।